যে মাছ ছোট বেলা চলে আসে অন্য বেলার লাগে হেমার কথা কেন মনে করবো কোন ভাই ওরকম মা থাকাচ্ছে যে না থাকাই ভালো কারণ ওই মার দরকার নাই আমার মার প্রতি এত ঘৃণা কেন তোমার ছোটবেলা ফেলায় যে সর মানে সে লাভ চুষ্টা খায় বড় যে বুঝছেন ভাই মা চলে গেল কেমন লাগে নিজের কাছে অনেকটাই খারাপ লাগে আর ইচ্ছা হয় নাই থাকবো না আমার বাবার সংসারে থাকবো না চলে গেছে আরেক এক বেড়ার লাগে ব্যাটার ট্যাগার দিছে মোবাইল দিচ্ছে ব্যাটার লেগে চলে গেছে বারে বেড়ে গুছিয়েছে লেগে আসে আবার আনছে আমার পড়া লেখা সব আমার মায়ের জন্য নষ্ট হয়েছে আজকে রাস্তার প্রতি আমার মায়ের জন্য থাকতে হয় মানুষের কাছে পানি বিক্রি করতে হয় আমার কষ্ট হয় এইসব মায়ের প্রতি আমি ঘিনা ধরে এইসব মা বাবা লে কারো জীবন আসুক এটা চাই না আজকে না লেখা থাকবো ভাই খাতা কলো আর আমরা করি কমলা করে পানি বিক্রি কমলা করে প্রত্যেকটা ভোলা বাজি মানুষ না ভাই র ইচ্ছা ভাই আজকে স্বপ্না মায়ের জন্য নষ্ট হয়ে গেল আমি যদি তোমাকে স্কুলে ভর্তি করাই তুমি কি যাবা মা ভাই আমি অন্য যাম তুমি তোমার মাকে দেখাই দাও যে তুমি পারো তুমি লেখাপড়া করো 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 পৃথিবীতে যে মায়ের জন্ম দিলে সে কে সেই যদি চলে যায় তাহলে কি করবো কোন ভাই নিজের মায়ের যদি না ভালোবাসে তাহলে কি আর অন্যরা ভালোবাসবে পড়াশোনা করতে ইচ্ছা ভাই পর্যন্ত ভর্তি

নানি বাড়িতে আমার মায়েরা পাড়া দিছে আমার নানি বাড়িতে মায়েরা পাড়া দিছে তারপর তো আমি বলে থাকি মাঝে মধ্যে একটু একটু বাড়ি যাই প্রতি সপ্তাহে একবার বাড়ি যাই বাড়ি যাই একটু বুঝাই বাবার সাথে দেখা না বাবার সাথে দেখা না বাড়ি ভিতরে বাইরে তেলে গিয়ে আবার বাড়ির সামনে গিয়ে আবার চলে আসো জি বাবা খুঁজতে আসে না বাবার প্রতি কোনো অভিযোগ আছে তোমার না বাবা প্রতি অভিযোগ নেই বড় হয়ে মায়ের জন্য কি করবো যদি মা বাড়ি থাকতো তাহলে আমার লেগে করতাম আমার তো ডিভোর্স যা দিচ্ছে আমার বাবরে তাহলে কি আর মুখন ভাই আপনি কোথায় থাকো ভাইয়া আমি এই স্টেশনে থাকি তোমার বাড়ি কত তুমি বাড়ি থেকে কেন আসলা আমার মা চলে এসে বাড়ি থেকে মার করে আমি চলে আয়া পড়ছি বুঝছেন ভাই বাড়ি থেকে প্রচুর মার দর করতে দেয় আয়া পড়ছি তোমাকে কে মার দর আমার আব্বু মারে আমার দাদি মারে সবাই মারে বাড়ি তাই আমি বাড়িতে কি পানি বিক্রি করি প্রতিদিন পানি বিক্রি করে কত টাকা আয় করত দুশো টাকার পানি কিনলে পরে তিনশো টাকা বেশি তারপরে রাত্রে কোথায় ঘুমাও রাত্রে স্টেশনে ঘুমাই কষ্ট হয় না কষ্ট হয় মায়ের কথা মনে পড়ে না